এই মুহূর্তে star jalsa য় dui salik ধারাবাহিকে ঝিলিকের চরিত্রে অভিনয় করছেন নন্দিনী দত্ত। মাত্র কয়েকদিনেই দর্শক মনে জায়গা করে নিয়েছেন এই অভিনেত্রী। তবে ব্যক্তিগত এক ক্ষতির কারণে কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন অভিনেত্রী। সমাজ মাধ্যমে নিজের সে কথাই ভাগ করে নিলেন তিনি। অভিনেতা অভিনেত্রীদের জন্য সমাজ মাধ্যম তাদের কাছে একটা অংশ, যোগাযোগের বিস্তৃতি, অনুরাগীদের সঙ্গে সরাসরি যোগাযোগ সবটাই হয় এই মাধ্যমে। অনেক ক্ষেত্রে এখন এই মাধ্যমের ফলোয়ার্সের সংখ্যা দেখেও প্রজেক্টে শিল্পী নির্বাচন করা হয়ে থাকে। তাই অভিনেতা অভিনেত্রীদের ক্ষেত্রে এই অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে দাঁড়িয়েছে সমাজ মাধ্যম। এই অবস্থায় নন্দিনীর দুটি সামাজিক মাধ্যম হ্যাক হয়ে গিয়েছে। একটা উদ্ধার করা গেলেও অন্যটি সম্ভবত আর উদ্ধার করা যাবে না। অনেক পুরনো অ্যাকাউন্ট হওয়ার জন্য ফলোয়ার্সের সংখ্যাও বেশ ভালো ছিল। এক মুহূর্তে সেসব কিছু হারিয়ে ফেলেছেন নন্দিনী। এই প্রসঙ্গে সমাজ মাধ্যমে তিনি লিখেছেন, গতকাল সমাজ মাধ্যমে তার দুটো অ্যাকাউন্ট হ্যাক হয়ে গিয়েছে। একটা উদ্ধার করা গেলেও আরেকটা করা সম্ভব হয়নি। তাই তিনি সকলের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তাকে যদি কেউ এই মুহূর্তে সাপোর্ট করতে পারে বা তার পাশে দাঁড়াতে পারে, তাহলে তিনি খুবই উপকৃত হবেন।